বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। শিউলি ফুলের গাছ আমাদের দেশে খুব কমই পাওয়া যায়। এই শিউলি ফুলের গাছের পাতার রস নিয়ে আমি কিছু কথা বলবো। কোরআনের ভিতরে আমরা যদি দেখি তাহলে একত্রিশ নম্বর সূরা লুকমান এর এগারো নম্বর আয়াতে আমরা দেখতে পাই, আল্লাহ বলছেন, হাদা খলকুল্লাহ হাদা খলকুল্লাহি ফারুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি বালিজ যালিমুনা ফি যালালিম মুবিন। এও তো হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। এখন আমাকে তোমরা দেখাও তাকে ছাড়া আর কেউ কি বা তৈরি করে নিয়েছে। আসলে জালিমরা তো চরম গুমরাহির আবর্তে ঘুরপাক খাচ্ছে। তো এই শিউলি ফুল, এই গাছ, এই পাতা, এও আল্লাহ তাআলার একটি সৃষ্টি। আমাদের শরীরে বিভিন্নভাবে বিষাক্ত অনেক উপাদান জমে যায়। এইগুলি যদি আপনি শরীর থেকে বের করতে চান তাহলে আপনি অনেকগুলি উপায় আপনার সামনে রয়েছে। তার ভিতরে একটি উপায় হলো শিউলি ফুল। এই গাছের যে পাতা, এই পাতা আপনি বেটে এর রস বের করে আপনি যদি প্রতিদিন সকালে এক গ্লাস করে খেতে পারেন তাহলে আপনার শরীর থেকে যে বিষাক্ত উপাদানগুলি সেগুলি আস্তে আস্তে বের হয়ে যাবে। আপনার ছেলে সন্তানদের পেটে কখনো কৃমি জমবে না। আমাদের দেশের অধিকাংশ লোকেরা পেটের কোনো না কোনো রোগে ভুগছেন। তো শিউলি ফুল গাছের যে পাতা, এই শিউলি পাতার রস বের করে আপনি প্রতিদিন সকালে যদি এক গ্লাস করে খেতে থাকেন বা আধা গ্লাস খেলেও চলবে, আপনার শরীরে অন্তত কখনো বিষাক্ত কোনো উপাদান আর জমবে না। অতীতে আমরা দেখেছি আমাদের পাড়া প্রতিবেশীরা সবাই মিলে একটি গাছ তারা লাগাতেন এবং সেই একটি গাছের পাতা দিয়ে সবাই সেই পাতা থেকে জুস তৈরি করে, রস তৈরি করে সবাই সেবন করতেন। তা আমাদের গা গ্রামে এখনো দেখা যায়, যদিও গাছটি খুব কমই রয়ে গেছে, কারণ মানুষ এই ইংরেজি ঔষধপত্র আসাতে দেশীয় যে ঔষধাদির গাছগুলি রয়েছে, আল্লাহ তাআলার দেওয়া যে এই নিয়ামতগুলি, এগুলির আমরা কদর করতে পারি না। তো শিউলি পাতা, এই শিউলি গাছের পাতার রস যদি আপনি প্রতিদিন সকালে এক গিলাস, আধা গিলাস আপনি যতটুকু পারেন আপনি যদি সেবন করতে পারেন, পান করতে পারেন, তাহলে আপনার শরীর থেকে বিষাক্ত উপাদানগুলি বের হয়ে যাবে। আর এই কথাটি আপনি আপনার এলাকার লোকদেরকে জানিয়ে দিন, কারণ মানুষকে যদি আপনি ভালো কিছু উপদেশ দিতে পারেন, নিজ দেশের লোকদের জন্য, জাতির লোকদের জন্য সত্য কিছু জিনিস উপঢৌকন হিসেবে দিতে পারেন, আর আপনার কথা অনুযায়ী যদি কেউ অভ্যাস করে নেয়, তাহলে অবশ্যই এটা একটি ভালো কাজ এবং মানবতার কাজ। আশা করি আমরা সবাই মিলে চেষ্টা করব এই শিউলি ফুলের গাছের যে পাতা, এই পাতার রস আমরা যেন সেবন করতে পারি এবং অপরদেরকে যেন উৎসাহ দিতে পারি। তাহলে আমরা আমাদের শরীর থেকে বিষাক্ত উপাদানগুলি বের করে নিতে পারবো। বের হওয়ার আমরা একটি রাস্তা এই শিউলি ফুল গাছের পাতার মাধ্যম দিয়ে আমরা করে নিতে পারি।